স্যার, অ্যাড্রেসটা তো এখানেরই, আর এখানে তো কেউ নেই। স্যার, এই এটা স্টোর রুম।
চলো গিয়ে দেখি এসব কি হচ্ছে এখানে।
এই স্যার,
না পঙ্কজ, পঙ্কজ, পঙ্কজ পা তুলো না, আমার মনে হচ্ছে এখানে কোনো ট্রিগার রয়েছে। পা তুললে এটা টেনে নেবে তোমাকে। দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও ফ্রেডি। পঙ্কজ নড়বে না,
স্যার, স্যার,
ঠিক আছো? হ্যাঁ
স্যার, খুনি কিন্তু ভীষণ চালাক, দেখা না দিয়ে আমাদের নাকের ডগা দিয়ে পালিয়ে গেল।
ঠিক আছে তো? জানি না কি ফাঁদ পেতে রেখেছে এখানে। এক কাজ করি, এই বাড়িটার ভালো করে তল্লাশি নিই, যদি ওর ব্যাপারে কোনো প্রমাণ পেয়ে যাই।
কি ভাবছো বস?
আমি ভাবছিলাম ওই খুনির কথা। ও বলছিল ও একলব্য আর আমি দ্রোণাচার্য। একলব্য আর দ্রোণাচার্য।
স্যার,
হুম
এই বেহরাম বইটা পেলাম, হতে পারে এতে কিছু আছে। এই বেহরামের মূর্তিটা নিচেও ছিল না বেসমেন্টে?
হুম এটা তো অনেক পুরনো বই, আর এটা অনেক বছর আগে লিখেছিলেন কোনো ব্রিটিশ অথর। এর মধ্যে তো বেহরামের অপরাধের ব্যাপারে ডিটেলসে লেখা আছে।
স্যার, মনে হয় যে ওই বইটা পড়ে মানুষকে মারে আর পালানোর জন্য এই বইটাই ব্যবহার করে।
হতে পারে।
ও নো, এ দেখতে পাচ্ছ মাঝখান থেকে কয়েকটা পাতা ছেঁড়া রয়েছে।
স্যার, এটাও নেক্সট টার্গেট হবে, সেই জন্য হয়তো ছেড়ে দিয়েছে।
কিন্তু ওই পাতার মধ্যে কি লেখা আছে ওগুলো দেখলেই আমরা বুঝতে পারবো ওর পরের টার্গেট কি আর ও কি প্ল্যান করতে চলেছে। তার জন্য এরকম আরো একটা সেম বুক চাই।
কিন্তু পাবো কোথায় স্যার? এ তো একশো বছরের পুরনো বই।
আরে কোনো না কোনো লাইব্রেরিতে পেয়ে যাব। শহরে যতগুলো লাইব্রেরি আছে সবকটা চেক করতে হবে, দেখি এরকম একই বই কার কাছে রয়েছে।
আচ্ছা, এমন কোন স্টুডেন্ট আছে যে দয়া আর অভিজিতের থেকে বেটার স্টুডেন্ট? এক মিনিট, এক বস, এটা সেই কুড়ি বছর আগের ঘটনা নয় তো? যখন তুমি সি.আই.ডি. অফিসারদের ইনস্ট্রাক্টর ছিলে তখন কোনো পুরনো স্টুডেন্ট এমন ছিল যে তোমায় গুরু মনে করে?
সে কে হতে পারে সি.আই.ডি. অফিসারদের ট্রেনিং এর সময়? এক মিনিট, দুজন স্টুডেন্ট ছিল, দুজন স্টুডেন্ট ছিল ভীষণ ইন্টেলিজেন্ট, কিন্তু ওদের মধ্যে একজন দুর্দান্ত ব্রিলিয়ান্ট ছিল, আর এতটা ব্রিলিয়ান্ট ছিল যে টেস্টে হান্ড্রেড পার্সেন্ট মার্কস পেত। অসাধারণ স্টুডেন্ট ছিল।
তারপর ওর সঙ্গে কিছু হয়েছিল?
কি করছো তুমি? এই শিখেছো তুমি পুলিশ ট্রেনিং এ? এটাই শিখেছো যে মানুষের প্রাণ নেবে?
সরি স্যার, আমার একটু রাগটা বেশি হয়ে গেছিল, কিন্তু আমি ওকে ছাড়বো না স্যার, ওকে আমি মেরেই ফেলে দেবো।
তোমার মতন ট্রেনিং অফিসারের জন্য সিআইডির বদনাম হতে পারে, জানো?
স্যার, ওর তো শাস্তি পাওয়া উচিত ছিল।
এবার তুমি শাস্তি দেবে? হ্যাঁ, আইন তুমি নিজের হাতে নেবে? ভাগ্য ভালো যে আমি ঠিক টাইমে এসেছিলাম, না হলে তুমি ওদের দুজনের প্রাণ নিয়ে নিতে।
স্যার, কখনো কখনো আমার রাগটা একটু বেশি হয়ে যায়, কিন্তু এরকম ঘটনা আমি সহ্য করতে পারি না।
যখন আমি দেখি না যে একটা মেয়েকে কেউ অত্যাচার করছে, তখন আমারও মাথায় রক্ত ওঠে, আমারও রাগ হয়, হয়তো তোমার থেকে বেশি। শাস্তি দেওয়ার অধিকার শুধু আইনের আছে, বুঝেছো? I am sorry, আমি তোমাকে এই মুহূর্তে সি.আই.ডি. অফিসার ট্রেনিং প্রোগ্রাম থেকে রাস্টিকেট করছি।
স্যার, আমাকে ক্ষমা করে দিন স্যার। স্যার, আপনি আমার গুরু, আমাকে এখান থেকে বের করে দিতে পারেন না আপনি। স্যার, আপনার মতন আমি তৈরি হতে চাই। স্যার, এরকমটা করবেন না স্যার। স্যার, স্যার, এটা আমার জীবন স্যার।
বস, বস, এই হচ্ছে সে, এ হচ্ছে সেই যাকে তুমি খুঁজছিলে।
শহরের প্রত্যেকটা লাইব্রেরি আমরা খুঁজে দেখেছি, কিন্তু কি বলি, এই বইটা আমরা কোথাও পাচ্ছি না। অনেক আশা করে এসেছি আপনার কাছে।
বইয়ের নাম কি?
এই হলো সেই বই।
কিন্তু এটা এখন পাওয়া খুবই মুশকিল। আর এই বইটা একশো বছর আগে ছাপা হয়েছিল, আর কটা কপি আমাদের কাছে ছিল। এগুলো খুঁজে পাওয়াও তাই সোজা নয়।
স্যার, বুকটা না পেলে অনেক বড় গন্ডগোল হয়ে যাবে স্যার, অনেকের প্রাণ যেতে পারে স্যার। আমরা জানতেই পারছি না যে খুনির নেক্সট টার্গেট কে।
আপনার কাছে ডিজিটাল কপি থাকলেও দিয়ে দিন, আমরা তাই দিয়েই কাজ চালিয়ে নেব।
সরি স্যার, ডিজিটাল কপিও তো নেই।
হাওয়ার্ডস উইলিয়ামস এই বইয়ের লেখক।
এই নামটা একটু শোনা শোনা মনে হচ্ছে।
অ্যালি উইলিয়ামসের কিছু বই আমার মনে হয় লাইব্রেরিতে রাখা আছে, হয়তো ওখানে রাখা আছে, আমি এক্ষুনি দেখছি।
প্লিজ।
দেখো সালুকে, সিআইডি অফিসারদের ট্রেনিং এর দশ বছরের রিপোর্ট অ্যাভেলেবল, কিন্তু তার আগের যে রিপোর্টগুলো আছে না, সেগুলো অফিস শিফটিং এর সময় এদিক ওদিক ছড়িয়ে গেছে। বললেই এত তাড়াতাড়ি পাওয়া যাবে না, টাইম লাগবে, আর আমাদের কাছে এত সময় নেই।
স্যার,
হ্যাঁ,
ট্রেনে আপনি যাদের ওপর সন্দেহ করেছিলেন তাদের ব্যাকগ্রাউন্ড চেক করেছি।
হুম
ওদের মধ্যে আমান বলে একজন ব্যক্তি কিছু বছর আগে একটা সিকিউরিটি এজেন্সিতে পার্সোনাল বডিগার্ডের কাজ করত।
হুম হুম
দু মাস আগেই ওকে এই চাকরি থেকে বের করে দেওয়া হয়েছে।
হুম দু মাস আগে চাকরি থেকে বের করে দিয়েছে। কোথায় থাকে?
নাগপুরের।
নাগপুর। ওখানে তো আমাদের সিআইডি ট্রেনিং এর ক্যাম্প আছে। ওর ফটো আছে আমাদের কাছে, পেয়েছো তুমি?
হ্যাঁ, এই যে স্যার।
একজন মহিলা উইল করে তার অনেক বই লাইব্রেরিকে দান করে গেছেন। তার মধ্যে একটা খুব পুরনো বইও ছিল, যেটা ওনার ঠাকুরদা হ্যাবার্ট উইলিয়ামস লিখেছিলেন। হ্যাবার্ট উইলিয়ামস ব্রিটিশ হিস্টোরিয়ান ছিলেন।
পেয়ে গেছি বইটা।
Thank you very much. এই যে, এর মধ্যে লেখা আছে বেহরাম ফিফথ মে উনিশশো আঠারোতে একটা ট্রেনে লুট করেছিল মুম্বাই থেকে দিল্লি যাওয়ার।
স্যার, আজ ফিফথ মে দু হাজার আঠেরো, এক্স্যাক্টলি একশো বছর পরে আজকে কোনো ট্রেনেও অ্যাটাক করবে।
কিন্তু আমরা কি করে জানতে পারবো যে সে কোন ট্রেনটায় অ্যাটাক করবে? মুম্বাই থেকে দিল্লি যাওয়ার তিনটে ট্রেন আছে।
বেহরাম একশো বছর আগে যে ট্রেনে লুট করেছিল সেটা মুম্বাই থেকে পাঁচটার সময় দিল্লিতে যেত। পাঁচটার সময় চেক করে দেখো তো, পাঁচটার সময় কোনো ট্রেন কি দিল্লিতে যাচ্ছে?
স্যার, পাঁচটার সময় তো কোনো ট্রেন। হ্যাঁ স্যার, এই তো পাঁচটার সময় ট্রেন।
পাঁচটা পাঁচে এই ট্রেনটাই ওর পরের টার্গেট নয় তো?
বলো।
হ্যাঁ স্যার, আজ থেকে পনেরো বছর আগে আমি ওই সি.আই.ডি. অফিসার Trending ক্যাম্পে ছিলাম, আর আপনি আমায় রেস্ট্রিকেটও করেছিলেন। কিন্তু তার মানে এটা নয় যে স্যার আমি লোকজনকে খুন করে বেড়াবো।
তাহলে তুমি যদি না করে থাকো তাহলে আর কে হতে পারে যে নিরীহ লোকের প্রাণ নিচ্ছে? আর কে
হতে পারে যতীন।
যতীন?
হ্যাঁ স্যার, যতীন ওই ক্যাম্পে ছিল, আর আপনি ওকেও রেস্ট্রিকেট করেছিলেন।
আচ্ছা, ওর নাম যতীন।
স্যার, যতীন বলছিল যে আপনি ওর আর আমার জীবন শেষ করে দিয়েছেন, আর আমরা দুজনে মিলে তার প্রতিশোধ নেব। ও আমার কাছে সাহায্যও চেয়েছিল।
আর তুমি ওকে সাহায্য করেছো?
হ্যাঁ হ্যাঁ স্যার।
কি সাহায্য করেছিলে?
ও বলেছিল যে ওর বাড়িতে আর্মি অফিসারেরা রেড করেছিল, আর ও লুকোনোর জন্য জায়গা খুঁজছে যেখানে ও একা থাকতে পারবে।
আর তুমি ওকে সেলটা দিয়েছিলে? কোথায় দিয়েছিলে?
এই বাড়িতেই স্যার। স্যার, আমি ওকে আমার বাড়ির বেসমেন্টে থাকার জন্য জায়গা দিয়েছিলাম, কিন্তু স্যার যতীন কিছু না কিছু তো নিশ্চয়ই করছিল।
এখন ও কোথায়?
স্যার এখনো কোথায় আছে আমি সেটা জানি না, কিন্তু কিছুক্ষণ আগেই ও বেরিয়েছে এখান থেকে, আর ওর হাতে একটা ব্যাগও ছিল।
ওর হাতে ব্যাগ ছিল? হ্যাঁ Abhijeet. হোয়াট? ট্রেনে অ্যাটাক হতে পারে? কোন ট্রেন? কটা ট্রেন?
হ্যাঁ DrSalunkhe,
আমনের ঘরের বেসমেন্টে বারুদের ট্রেস পাওয়া গেছে।
কি?
ও ওখানে বোম তৈরি করছিল।
ঠিক আছে স্যার, আমরা দেখছি। Thank you.
কি বলছে?
DrSalunkhe phone করেছিলেন, উনি বেসমেন্টে বোমের ট্রেসেস পেয়েছেন। তার মানে খুনি স্যার এখানে বোম নিয়ে এসেছে।
প্যাসেঞ্জারদের এসব বলতে যেও না, না হলে প্যানিক হয়ে যাবে। বোমটা খুঁজতে হবে। চলো, ট্রেন ছেড়ে দিল, তাড়াতাড়ি।
সর সর সর,
সরে যান, সরে যান, সরে যান, সরে যান। এই এখানে যে লাগেজগুলো আছে এগুলো সব আপনাদেরই তো? কোনো লাওয়ারিজ ব্যাগ নেই তো এখানে? একটু দেখো।
আরে, এই ধোঁয়াটা কোত্থেকে আসছে?
আরে আরে ধোঁয়া কি করে আগুন লেগেছে মনে হচ্ছে, আগুন লেগেছে নাকি? আরে
মাই গড, ধোঁয়া! শোনো Daya, এখানকার প্যাসেঞ্জারদের পরের কামরা নিয়ে যাও, তাড়াতাড়ি ফাঁকা করো, ওদেরকে এক্ষুনি নিয়ে যাও, ধোঁয়া বেরোচ্ছে।
সবাই বাইরে বের হয়ে যান, আপনারা এদিক দিয়ে যান তাড়াতাড়ি,
শুনুন, আপনারা সবাই পাশের কামরায় যান, তাড়াতাড়ি তাড়াতাড়ি, কুইক কুইক, তাড়াতাড়ি
এদিক দিয়ে এদিক দিয়ে আসুন।
এদিকে আসুন।
তাড়াতাড়ি,
স্যার, স্যার আমাকে একটু হেল্প করুন না স্যার. Sir please sir, thank you sir.
এদিকে আসুন।
কষ্ট হচ্ছে স্যার।
কি হয়েছে তোমার? পেটে ব্যথা?
স্যার আমি একটা লোককে দেখেছিলাম, ওই ওই লোকটাকে দেখে গন্ডগোল মনে হচ্ছিল, আর ওর কাছে একটা ব্যাগও ছিল। ও সেটা লুকাবার চেষ্টা করছিল, আর যখন আমি জিজ্ঞেস করলাম যে এই ব্যাগে কি রয়েছে, তখনই ও আমাকে আঘাত করলো।
ও কিরকম দেখতে মনে পড়ছে? হ্যাঁ
হ্যাঁ স্যার। আরে পালাও পালাও সবাই এখান থেকে পালাও, আগুন লেগেছে।
হ্যাঁ বলো।
বস, আমি এই বইটা পড়েছি। ওতে লেখা আছে যে অনেক বছর আগে একজন ব্রিটিশ অফিসার ওকে ফলো করছিল, কিন্তু পরে ও ওই ব্রিটিশ অফিসারকে মিথ্যে কথা বলে একলা ডাকে আর শেষ করে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
My god!